তোমার তোমার ভাই মজিদ মাইকে ঘোষণা দিছে আমার বউ নাকি ইন্দুরের বিষ খাইছে। এই সমস্ত কথাবার্তা মিথ্যা ঘোষণা দিছে সে।
ও, তার মানে তোমার বউ ইন্দুর মরার বিষ খায় নাই?
কি মরেনি রে ভাই, মরেনি।
এই মজিদ, এই মজিদ, এই কি
ভাবি, তুমি কি সুন্দর একটা ঘুম দিছিলাম, তুমি ডেকে তোলা কি জন্য?
তুমি সুন্দর ঘুম দিতেছো না? হ্যাঁ, এদিকে মেম্বারের বউ উঠানের উপরে আইসা সিক্কুর বাক্কুর করতেছে। তুমি নাকি মাইকে ঘোষণা দিছো মেম্বারের বউ বিষ খাইছে।
হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ঘোষণা দিছি।
তাইলে তো মেম্বারের বউয়ের এতক্ষণে হাসপাতালে থাকার কথা ছিল, কিন্তু সে তো বলতেছে সে বিষ খায় নাই।
ভাবি, সেই জন্যই সে মেম্বারের বউ আর তুমি আমার ভাইয়ের বউ, বুঝতে পারছো? শোনো, তার জামাইরে এই যে সমাজের মানুষের কাছ থেকে বাঁচানোর জন্য এখন নাটক করতেছে, সবই নাটক।
নাটক করতেছে?
হ্যাঁ,
দেখছো কত বড় সাহস, সে তোমারে মারতে চায়।
কি মেম্বার বউ এই কথা বলছে আমাকে বাড়িতে এসে, তারপর তুমি মেম্বার বউ এই বাড়ি থেকে যাইতে দিছ?
আরে প্রথমবার আইসা বাড়ির উপরে যখন সে বলতেছে, আমি তো বুঝতে পারতেছিলাম না যে আসলে কি তোমার ভুল নাকি তার ভুল। হ্যাঁ, আমি তারে কি করব? এরপরে আসুক, আসলে আমি একদম তার ইচ্ছা মতো শায়েস্তা করব, চুলের মুঠিটা ধইরা তারে সাইজ করে তারপর ছাড়বো। মেম্বারের ভয় দেখায়, বয়রা মেম্বার একটা, গ্রামের গরু ছাগল পর্যন্ত যেই মেম্বারের ভয় পায় না, মানুষ তারে কি ডরাইব?
তুমি বুঝতেছো না, সে রাইতের বেলা বিষ খায়, দিনের বেলায় কয় বিষ খায় নাই। কেমন মহিলা?
শোনো, এখন এসব কথা বাদ, সুন্দর মতো খায়া দেয় তাড়াতাড়ি দোকানে চলে যাও। তোমার ভাইরে চিনো না, উল্টাপাল্টা এসব কথা যদি তার কানে যায় তাইলে কিন্তু তোমার খবর আছে। নাস্তা করো, নাস্তা করে তাড়াতাড়ি দোকানে যাও।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
আসো, খাইতে আসো।
এই কেরানি থামো।
কি মেম্বার, সামনে ইলেকশন নাকি? হ্যাঁ,
এই তুমি কি তোমার ভাইয়ের শাসন করবা নাকি আমি গ্রামবাসী নিয়ে তোমার ভাইয়ের বিরুদ্ধে অ্যাকশনে যাব?
কেন তুমি তার বিরুদ্ধে অ্যাকশনে যাবে কেন? সে কি করছে?
কি তুমি এবারে থাপ্পড় দিবা? দেখো আমি কিন্তু তোমাদের দুই ভাইকে বিচার করে ছাড়বো।
আরে কি ফালতু কথা বলতেছো? থাপ্পড় দেবো কেন? বয়রা কোথাকার, বয়রা মেম্বার কোথাকার, আমি থাপ্পড়ের কথা বলি নাই।
এই আমারে তুমি থাপ্পড় দিতে চাও?
ভাই, কেরানি আপনারা থাপড় দিতে চায় নাই। কেরানি কইছে মাইক মজিদের বিরুদ্ধে আপনি কিসের জন্য অ্যাকশনে যাবেন?
কি বলিছে?
বলছে মাইক মজিদের বিরুদ্ধে কিসের জন্য অ্যাকশনে যাবেন?
কিসের জন্য?
হ্যাঁ, অ্যাকশনে যাবেন, অ্যাকশনে।
কি করব?
তুমি জানো না কেরানি, তোমার তোমার ভাই মজিদ মাইকে ঘোষণা দিছে আমার বউ নাকি ইন্দুরের বিষ খাইছে। এই সমস্ত কথাবার্তা মিথ্যা ঘোষণা দিছে সে।
ও, তার মানে তোমার বউ ইন্দুর মরার বিষ খায় নাই?
মরেনি রে ভাই, মরেনি। বুঝতে পারছি, আমার এত সুন্দরী একটা বউ, এই বউকে তোমরা হিংসা করো, সেই হিংসায় যন্ত্রণায় জ্বালাপোড়া হয়ে এই সমস্ত অপবাদ দিচ্ছ, বুঝতে পারি না আমি।
এই দেখো দেখো কি ফালতু কথা বলে। হ্যাঁ, মৃত্যু কামনা করবে কেন? আমি জিগাইতেছি তোমার বউ তাইলে ইন্দুর মরার বিষ খায় নাই?
কি কি কইলা কেরানি, কি কইলা তুমি?
ভাই, কেরানি কইছে আমনের বউ ইন্দুর মারার ওষুধ খায় নাই,
কি কইছে?
ইন্দুর মারার ওষুধ খায় নাই।
আরে দূর, ইন্দুরের বিষ খাবে কেন? আমি আমার বউকে রাজরানীর মতো করে রাখছি, আমি আমার বউকে এমন ভালোবাসি, ও কোন দুঃখে ইন্দুরের বিষ খাবে? আমার বউ যদি সত্যি সত্যি কোনোদিন বিষ খাওয়ার উদ্যোগ নেয়, তাহলে এরকম কম দামে বিষ খাবে না, অনেক দামে বিষ খাবে, খুব মূল্যবান বিষ খাবে।
হ্যাঁ, খাঁটি কথা বলছো, খাঁটি কথা বলছো, ঠিক আছে, অসুবিধা নাই। তুমি যখন আমার কাছে বিচার দিলা, আমি মাইক মজিদরে বলবো কেন সে এই কাজটা করছে, ঠিক আছে?
আমি একটা কথা বলি কেরানি, তুমি যদি বিচার করতে না পারো, আমি কিন্তু এর বিচার করে থাকবো, কারণ আমি মেম্বার, আমার একটা মান সম্মান আছে। এই সম্মান নিয়ে আমি কাউকে ভুলুণ্ঠিত করতে দেব না। আমার সম্মান রাস্তায় গড়াগড়ি হোক এটা আমি চাই না। আমি শেষবারের মতো বলে দিলাম, বিচার তোমাকে করতেই হবে, করতেই হবে। বুঝতে পারছো? আসো তোমরা, বিচার আমি করেই ছাড়বো।
উফ, এই মজিদরে নিয়ে আমি কি করবো? হ্যাঁ, যখন তখন যার তার বিরুদ্ধে অন্যরকম উল্টাপাল্টা কথা কয়, আর সব জের আইসা পড়ে আমার উপর। হুম, না আসুক আজকে, ওর একদিন কি আমার একদিন।